নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত 27 তারিখ পশ্চিমবঙ্গের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কেলগস কলেজে একটি বক্তৃতা দিতে গেছিলেন। সেখানে বাংলার মহিলাদের আর্থসামাজিক অবস্থা, পিছিয়ে পড়া মহিলাদের উন্নয়নের জন্য রাজ্য সরকারের কী কী প্রকল্প, তা নিয়ে একটি সেমিনারে অংশগ্রহণ করতে গেছিলেন। সেই সেমিনারের শেষে কোশ্চেন অ্যান্সার সেশন ছিল, কিন্তু সেখানে সিপিএম এবং বিজেপির কয়েকজন নেতা যে ঘৃণ্য চক্রান্ত এবং নোংরামি করলেন, তাতে তারা যে ভারত বিরোধী এবং বাংলা বিরোধী তা বলার অপেক্ষা রাখে না। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, প্রান্তিক পরিবার থেকে উঠে এসেছেন, কালীঘাটের একটি টালির চাল থেকে তার এই উত্থান, তারপরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো একটি পেস্টিসাইড বিশ্ববিদ্যালয়ের ডাকে তিনি বক্তৃতা দিতে গেছেন, সেটা বাংলা তথা ভারতবাসীর কাছে একটা খুশির খবর। কিন্তু তাতেই ভারতীয় জনতা পার্টির এই নেতা এবং এসএফআইয়ের বেশ কয়েকজন নেতার শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়ালো। কারণ একজন প্রান্তিক পরিবার থেকে একজন মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষ তথা বাংলার প্রতিনিধিত্ব করবেন, সেটা কি তারা মেনে নিতে পারেন? মেনে নিতে পারেন না। কারণ এই সিপিএম কতটা নীতিভ্রষ্ট তা কিন্তু বোঝা যাবে বেশ কয়েকটি তথ্য আপনাদের সামনে আনলে। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন, তারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন। যেভাবে ভারতীয় জনতা পার্টি দেশ জুড়ে হিন্দু হিন্দু করে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মনিরপেক্ষতার পাশে না দাঁড়িয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন। অন্যদিকে কেরলে যদি দেখেন, তারা বিরোধিতা করছেন কংগ্রেসের। কংগ্রেস সেখানে বিজেপির বিরুদ্ধে দেশ জুড়ে লড়াই করছে, সেখানে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছেন।
তারপরে আপনারা চলে যান বিহারে, সেখানে আরজেডির বিরুদ্ধে লড়াই করছেন। কোথাও কি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করছেন এই সিপিএম লাল কমরেডরা? এখন তো বর্তমানে তারা তাদের দলের যে প্রতীক সেটাকে নাকি পরিবর্তন করছেন। কাস্তে হাতুড়ির রং নাকি একটু সোনালি রকমের হয়েছে, একটু আকাশি ছাপ দেখা যাচ্ছে। কারণ পরিবর্তন তাদের ওইটুকুই হয়েছে, মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। 2011 সালের মার্চ মাসে যাদের 235 জন বিধায়ক ছিল, ঠিক তার 10 বছর পরে 2021 সালে দেখা গেল শূন্য। 26-এর বিধানসভা নির্বাচনেও আরও বড় মহাশূন্যে পরিণত হবে। তারা কিনা বিদেশের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করবেন বলে বিজেপির হাত ধরলেন। গত কয়েকদিন আগে যে ছবি সামনে এসেছে সেই ছবিগুলো আপনাদের আমি দেখাবো, একে একে আপনাদের প্রমাণ করে দেব যে সেদিন যে 6 পিস মানুষ বিক্ষোভ করছিলেন তার মধ্যে 4 জন ছিলেন Student Federation of India UK শাখা, 4 জন ছিলেন, আর দুজন ছিলেন বিজেপির নেতা। দুজন বিজেপির নেতার পরিচয় আপনাদের জানিয়ে দিই। একজন হচ্ছে সুনীল ডাকওয়াল আক্কা, তার ফেসবুকটা খুলে দেখবেন, সাদা চামড়ার মানুষের মতো তার চেহারা, কপালে একটা টিক্কা রয়েছে গেরুয়া রঙের। তিনি হিন্দু হিন্দু করে চেঁচাচ্ছিলেন। তার ফেসবুক পোস্ট থেকে যেটা তথ্য উদ্ধার করেছি, দেখা যাচ্ছে বিজেপির উত্তরীয় গলায় দিয়ে তাকে দেখা যাচ্ছে। তিনি বাকিংহামের যে তাজ হোটেল রয়েছে সেখানে দেশের বিদেশ মন্ত্রীর সঙ্গে গলায় উত্তরীয় পরে দেখা করতে গেছিলেন এবং দেখা করেছিলেন। আরও একজন গুণধরের কথা বলবো, তার নাম হচ্ছে রজত শুভ্র ব্যানার্জি। তিনি ডাক্তার, বেশ কয়েকটা জায়গাতে ডাক্তারি করেছেন, কিন্তু লন্ডনের বিভিন্ন কাগজে 2006 সালে সেন্ট হেলেন্সেন ইউস্টন বলে একটা কাগজ আছে, সেখানে তার গুণকীর্তনের কথা লেখা রয়েছে। তিনি নাকি অজ্ঞান করার ডাক্তার, অ্যানাস্থেসিস, তার বিরুদ্ধে খবর বেরিয়েছিল। অপারেশন থিয়েটারে রুগীকে অজ্ঞান করে দিয়েছিলেন অপারেশন করার জন্য, তারপরে তিনি ঘুমিয়ে পড়েছিলেন পাশের ঘরে। সেটা নিয়ে তোলপাড় হয়েছিল লন্ডনে, কাগজে লেখালেখি হয়েছিল। তারপর 2013 সালে রয়্যাল বোস্টন হাসপাতালে তিনি একজন মহিলা রুগীর সঙ্গে যে নোংরা এবং কুৎসিত ব্যবহার করেছিলেন, তাও কিন্তু খবরে বেরিয়েছে। সেই খবরের সংবাদপত্রের নাম হচ্ছে ডেইলি মেল, সেখানে তার পরিচয় বেরিয়েছে। সেই ছবি আমি দেখাবো। আর একজন এসএফআইয়ের ইউকে শাখার নেতা সুচিন্তন দাস, তার কথা কম বলাই ভালো, কারণ তিনিও অত্যন্ত চর্চিত একটি ব্যক্তিত্ব। তাহলে এই ছবি থেকে পরিষ্কার যে গত 27 তারিখ কেলগস কলেজে যে ঘটনা ঘটেছে তা বিজেপি এবং সিপিএমের একটা গভীর চক্রান্ত। আপনারা প্রথমে সেই ভিডিও ছবিটা দেখবেন যেখানে বিক্ষোভ তারা করছিলেন। তার মাঝে মাঝে আপনাদের এই গুণধরদের স্টিল ছবিগুলো দেখাবো, তাহলে পরিষ্কার হবে বাম এবং রামের কথা কেন এতদিন ধরে বলছিলাম। ঘটনার পরেই যে প্রথম প্রতিবেদন করেছিলাম সেখানে এই রাম বামের কথা বলেছিলাম, কারণ এই সুনীল ডাকওয়াল আক্কা যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিতে গেলেন তার আগে সেখানকার অধ্যাপকদের সঙ্গে মিলিত হচ্ছিলেন। সেখানে দেখবেন তিনি একটা কপালে টিক্কা লাগিয়ে সেলফি তুলছেন, সেখানে পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। তারপরে আসল চরিত্রটা তার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছিলেন সেখানে প্রকাশ পেয়েছে। কতটা রাজনৈতিকভাবে নগ্ন এরা, এই বিজেপি এবং সিপিএম, তা কিন্তু পরিষ্কার। এখন বিজেপি দাবি করছেন তারা বিক্ষোভ করেছেন, আবার এসএফআই তারা দাবি করছেন তারা বিক্ষোভ করেছেন। ফেসবুক পোস্ট থেকেই বোঝা যাচ্ছে এই দাবি তারা করেছেন। আগে ছবিটা দেখুন।
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Islam. I am for all. I am for all.
ছবিটা দেখলেন, কি বলবেন? জঘন্য, নোংরা, দেশবিরোধী, যে বিশেষণই এদের বিরুদ্ধে লাগান তা কিন্তু যথেষ্ট নয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর সঙ্গী ছিলেন কুণাল ঘোষ, তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন। তারপরে আর এক গুণধর এ রাজ্যের কচি নেতা, তার বক্তব্য আপনাদের শোনাবো।
তো বামপন্থীরা বলছে ওই 6 পিসা বিক্ষোভটা আমাদের, আবার বিজেপি বলছে 6 পিসের বিক্ষোভটা আমাদের। ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে লোকটা ওখানে হিন্দু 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 বলে চেঁচাচ্ছিল, সেই লোকটা গলায় বিজেপির উত্তরীয় ওই সমস্ত পরে সুশীল ডাকোয়াল, সুশীল ডাকোয়াল, তো সে বিজেপির উত্তরীয় পরে এই ব্যক্তি তিনি ওখানে গোলমাল করতে গেছেন। দু চার ওই ছজনের মধ্যে আবার ভাগাভাগি, বামেরা বলছে আমরা গন্ডগোল করেছি, আর বিজেপির লোকটা তো উত্তরীয় বিজেপি তিলক কেটে সুশীল, সেখানে গিয়ে বলছে হিন্দু, ওখানে গিয়ে আবার ওই ধরনের। আমাদের পরিষ্কার বক্তব্য, একে তো 6 পিস, সেই 6 পিসের মধ্যে আবার লড়াই হচ্ছে। এরা বলেছে আমরা বেশি অসভ্য, ওরা বলছে আমরা বেশি অসভ্য, এরা বলছে আমরা বেশি বাঁদরামি করেছি, ওরা বলছে আমরা বেশি বাঁদরামি করেছি। ভাই, আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, যদি প্রশ্ন করার থাকতো, এটা কোন শালীনতা যে একজনকে বলতে দেয়া হবে না? প্রশ্ন যদি করার থাকতো, ওনার বক্তব্য শেষের পর তখন তো প্রশ্নোত্তর পর্বে প্রশ্নটা করা যেত। একজনের বক্তৃতা শুরুর পর অত বড় হল, অত মানুষ শুনছেন, পেছনে দাঁড়িয়ে ছজন মিলে এটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করা, তো কি হলো? মমতা বন্দ্যোপাধ্যায় ছক্কা মেরে উড়িয়ে দিলেন। গোটা অনুষ্ঠানটাই হলো, কারণ ওখানকার যে দর্শকরা তারাই প্রতিবাদ করে তাড়া করে এদেরকে বাদ দিয়ে দিলেন, ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে 6 পিস।
আপনারা কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। এরপরে আরেকজন গুণধরের কথা বলছিলাম, সৃজন ভট্টাচার্য, দেখতে সুন্দর, তার পাশে দেবাঞ্জন দাস এসএফআইয়ের নেতা, তারা দুজনের বক্তব্য রাখলেন। কেউ কি বলেছেন যে এসএফআইকে যেখানে দেখবেন এবার বিক্ষোভ দেখাবেন? তৃণমূলের কোনো নেতার মুখে এসব কথা শুনেছেন? কিন্তু হঠাৎ করে এই সৃজন ভট্টাচার্যের মনে হয়েছে এটা নাকি 25 সাল, কেউ জানতো না, কারণ অভিধানে হয়তো ছিল না এটা 25 সাল। সে 25 সালে নাকি সিপিএম বা এসএফআই এমন ঘুরে দাঁড়িয়েছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা যোগ্য জবাব দেবেন। এখন থেকেই হুমকি দিতে শুরু করেছেন, উস্কানি দিতে শুরু করেছেন। তারা বলেন কথায় কথায় প্রত্যেক ক্রিয়ার বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এই সৃজন ভট্টাচার্যের বক্তব্যের পরে বিপরীতমুখী প্রতিক্রিয়া যে হবে তা পরিষ্কার। আগে সৃজন ভট্টাচার্য এই বিপ্লবী নেতার বক্তব্যটা শুনুন।
যে এই লন্ডনের ঘটনার জেরে কোনো ঘটনা এখানে ঘটতে পারে বা আপনাদের উপরে কোনো ঘটনা হতে পারে, এই ব্যাপারে কি আপনাদের কোনো আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, দেখেন, পশ্চিমবঙ্গের মানুষ সাধারণভাবে শান্তিপ্রিয়, পশ্চিমবঙ্গের সংস্কৃতি সাধারণভাবে মিলেমিশে থাকার মতো, আর পশ্চিমবাংলারই ঐতিহ্য ইতিহাস আছে। এই পয়লা বৈশাখও আসছে, কেউ এক বাড়িতে মিষ্টি দিয়ে এলে সেই বাড়িও আবার আরেক বাটি গিয়ে তাকে মিষ্টি খাবার ইত্যাদি দিয়ে আসে। কারোর যদি মনে হয় এসএফআই কর্মীদের জন্য তারা গুড় বাতাসা নিয়ে অপেক্ষা করবে, চিন্তার কিছু নেই। এসএফআই কর্মীরাও একেবারে ভালোবেসে কোলাকুলি করার জন্য রাজ্য জুড়ে চমচম ল্যাংচা মাখা সন্দেশ নিয়ে দাঁড়িয়ে আছে। পরিষ্কার কথা, সুদীপ্তকে মেরেছেন, মইদুলকে মেরেছেন, এটা 2025, এটা খেয়াল রাখবেন। প্রশ্ন করার জন্য যদি নতুন করে পশ্চিমবঙ্গে একজন এসএফআই কর্মীর গায়েও হাত ওঠে, তাহলে বাংলা জুড়ে আগুন জ্বলবে। বাংলা জুড়ে এসএফআই কর্মীরা, এই রাজ্যের ছাত্ররা, তরুণ প্রজন্ম সামগ্রিকভাবে রাজ্য সরকার বিরোধী আন্দোলনে নতুন গতি নিয়ে নামবে।
আপনারা সৃজন ভট্টাচার্যের বক্তব্য শুনলেন। সেদিন নোংরামির বা বাঁদরামির ছবিটাও তো আপনারা দেখেছেন, তৃণমূল কংগ্রেসের বক্তব্যও শুনেছেন। এরপরে আপনাদের কি বিশ্লেষণ? আপনারা কি সেদিনের ঘটনাকে বাঁদরামি বলবেন, দুষ্টুমি বলবেন, নোংরামি বলবেন, না দেশ বিরোধী বলবেন? অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, সেদিন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘটনা ঘটিয়েছেন তার দেশ বিরোধী কাজে সামিল। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিক্ষোভ দেখাতে পারতেন, বহু জায়গায় বিক্ষোভ দেখিয়েছেন আরজিকরের ঘটনা নিয়ে। অত্যন্ত আরজিকরের যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করার জন্য একেবারে লন্ডনে আপনাদের যেতে হলো। এর থেকেই আপনাদের রাজনৈতিক নগ্নতা প্রকাশ পায়। মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বিজেপিকে ভারত বিরোধী বলেন। তারা সেদিন কেলগস কলেজে যে ঘটনা ঘটিয়েছেন তাকে দেশ বিরোধী বা ভারত বিরোধী নয়।
এই নরেন্দ্র মোদী কয়েকদিন আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গেছিলেন, সেখানে কি সিপিএমের নেতারা বিক্ষোভ দেখিয়েছিলেন বা এসএফআই নেতারা বিক্ষোভ দেখিয়েছিলেন? অস্ট্রেলিয়ার পার্থ বিশ্ববিদ্যালয়ে প্রধানমন্ত্রী গেছিলেন, সেখানে কি বিক্ষোভ দেখিয়েছিলেন? সেই দম আপনাদের নেই, কারণ আপনাদের দম কালীঘাটের টালির চাল থেকে যা একজন মহিলা তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে পারেন, কারণ গা জ্বলছে। আপনাদের মতো পতিত যশা সমাজের উচ্চস্তরের নেতাদের একজন প্রান্তিক পরিবার থেকে উঠে আসা মহিলার বিরুদ্ধে কুমন্তব্য, কুকথা, তাকে অসম্মানিত করা আপনাদের কালচার। সেই কালচারের জন্যই পশ্চিমবঙ্গে আপনাদের এই রাজনৈতিক অবস্থা। এই ভারতীয় জনতা পার্টি যারা দেশপ্রেমের কথা বলেন, তারা কি সেদিন যে ঘটনা ঘটেছে তার দায় এড়াতে পারবেন? কারণ এই গুণধর সুনীল ডাকুয়া লাক্কা বলেছেন, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতাদের সঙ্গে কথা বলেই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়ে তারা দায় স্বীকার করছেন। ছজনের মধ্যে আবার দুটি ভাগ হয়েছে, বামপন্থীদের চারজন রয়েছেন এবং ডানপন্থী অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দুজন রয়েছেন। ছজনের মধ্যেই এখন বিভাজন তৈরি হয়েছে। কে কত বড় বিপ্লবী সে কেলগস কলেজে দেখিয়েছেন, তার প্রতিযোগিতা এখন ফেসবুকে চলছে। এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে, এবার বিচারের ভার আপনাদের ওপর। কি বলবেন তাদের, দেশবিরোধী না দেশপ্রেমিক? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।